তোমার দেখতে
সুপ্রিয় খামারি ভাইয়েরা, দেশ থেকে বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি তেলাপিয়া মাছের পোনা।
এটা মাছ তার বেশি তো না বাবা, মাছ নেওয়ার পরে থাকবো দশ কেজির মধ্যে তিন কেজি, পরে সাত কেজি লইবা,
যারা অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, এ দেখেন আমরা এই মাছগুলো পুকুর থেকে ধরার জন্য আপনাদের দেখাচ্ছি, ধরে মাছের পোনাগুলো আমরা বিক্রি করতেছি।
পরে তুমি হইব। এখন আছে আটটা সম্পর্ক আছে থাক, কি করছি বুঝছো? আটটা সম্পর্ক আছে থাক, সাত কেজি তুমি লইবা, পরে দশ কেজি মাছ হচ্ছে তিন কেজি পরে আর
এই মাছগুলো হচ্ছে কেজিতে এক হাজার থেকে আটশো পিস। যাদের এই সমস্ত মাছের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো এখনই সংগ্রহ করতে পারেন।
আমার কথাটা বুঝছো তো, মাছটা তো আবার আনতেছো রিটার্ন, সাত কেজি মাছ তোমার না না এটা তো না বাবা, মাছ হয়েছে বড় অনেক
সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছগুলো দিতে পারবো এবং কি যদি আপনারা চান যে এসে মাছের পোনাগুলো নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
আর মাছ সতেরো আঠারো সতেরো আঠারো মাছ গেছে কি পারব
দেখেন মাছের কালারগুলো আর কোয়ালিটিগুলো কত সুন্দর তেলাপিয়া মাছেরগুলো। এই মাছগুলো তিন থেকে চার মাস চাষ করলে দেখা যায় আপনার প্রতিটি মাছ গড়
এই মিলে মাছ আমি পাইছি না।
কাকু।
ওজন আসবে দুইশো থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম ওজন আসবে।
এখন মাছ যে মাছ হয়েছে, তুমি যদি দশ কেজি মাছ নাও, আড়াই কেজি বা তিন কেজি মাছ হ্যাচারিত নিলে জন্মাস মেয়াদ আছে।
আপনারা এই মাছগুলো অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। দেখেন মাছের কালার এবং কি মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর। আপনারা চাইলে এই মুহূর্তে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যেতে পারেন।
পরে এই মাছ কি ফুটকে নিয়ে যাবে সারা সম্ভব হইব সাত কেজি মাছ
সুপ্রিয় দর্শক, যদি মনে করেন আপনারা এই মাছগুলো খুঁজছেন বা চাষ করতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এই মাছের পোনাগুলো বিক্রি করে দেব।
না না ওই তো না তো ওই তো না ওই তো না বাবা, এখানে ওই তো না, তোমারও আছে ব্যাগ পারবো অনেক, বুঝছো?
আমাদের কাছে অল্প কিছু পরিমাণ মাছ রয়েছে, প্রায় দুই লাখ পিসের মতো মাছ রয়েছে, আর কোনো মাছ নেই। এরপরে নামবে নতুন পোনা, ছোট মাছ।
তুমি ফোন আমি কি কই,
যদি মাছের পোনাগুলো প্রয়োজন হয় এখনই অর্ডার করুন।
ফোন আমি কি কই তোমারে,
আপনারা চাইলে আমাদের খামারে এসে নিয়ে যাবেন।
তুমি রশিদের মাছ আছে, সারকুলের মাছ আছে,
এই দেখেন মাছের কালারগুলো কত সুন্দর। মাছ চাষি ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি ভিডিওটি শেয়ার করে সকল খামারি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দেন।
রশিদের বারোশো কেজি মাছ আছে, রশিদের সারকুলের, ওই যে মরল ভাই।